কি মনে পড়ছে না? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। দেখুন আর আবিষ্কার করুন যে পুরো জীবন জুড়েই আপনি সুখী। আচ্ছা, আমরা কখনো ভেবেছি Happiness Intelligence বা সুখের বুদ্ধিমত্তা কি? দেখুন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI আমাদেরকে টেকনিক্যালি দক্ষ বানাবে, কিন্তু HI বা Happiness Intelligence আপনাকে একটি সুখের ঘর বানিয়ে দিবে। শত প্রতিকূল পরিস্থিতির পরেও যাদের মুখ দেখে আপনাকে ভীষণ সুখী করে। AI হয়তো আপনাকে একটি নির্ভুল রেসিপি দিতে পারে, কিন্তু HI বা সুখের বুদ্ধিমত্তা আপনাকে শিখাবে সেই খাবারটি বানিয়ে কিভাবে প্রিয়জনদের সাথে ভাগাভাগি করে উপভোগ করতে হয়। তো আসুন সুখের বুদ্ধিমত্তা বা Happiness Intelligence শিখি। সুখের বুদ্ধিমত্তা হলো সেই ক্ষমতা যা আমাদের ছোট ছোট ঘটনা, আনন্দ বা যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে সুখী ভাবতে সাহায্য করে। সুখী আপনাকে হতেই হবে, কারণ সুখ আপনার অধিকার। কিন্তু কিভাবে? দিনের শুরুতেই সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ হন এবং ওনাকে বলুন, আজকের দিনের সুখটুকু আমাকে দাও। আপনার কাজকে অর্থবহ করুন, ভালোবাসুন। কাজের উদ্দেশ্য আর্টিফিশিয়াল কাউকে দেখানো না বানিয়ে ন্যাচারালি করুন। সাফল্য ধীর গতিতে আসলেও তাতে আসল সুখ পাবেন। আপনার অফিসে কৃতজ্ঞতা প্রকাশ ও ইতিবাচকতা চর্চা করুন। শুধু টাকা বা প্রমোশন নয়, কৃতজ্ঞতা ও ইতিবাচকতা আপনাকে সুখী করবে। নিজেকে অসম্ভব ভালোবাসুন। এই আত্মপ্রেম আপনার পরিবারকে, সমাজকে সুখী করার উপকরণ যোগাবে। দেখুন, আমাদের পরিস্থিতি পাল্টে যাচ্ছে। এখন শত ব্যস্ততায়ও আপনার সুখ কেউ কেড়ে নিতে পারছে না। তাই Happiness Intelligence বা সুখের বুদ্ধিমত্তা শিখুন এবং সেই সুখের আনন্দ ছড়িয়ে দিন।
Life is fresh, strong. Music makes us strong. Feel the beat, it's hard.